দুই বাংলার টলিউড এবং ঢালিউড, দুই বাংলার দুই কুইন একসাথে একই মঞ্চে উঠেছে, একই মঞ্চে মানুষকে বিনোদন দিয়েছে। সেই বিনোদনে পুরো লন্ডনবাসী, লন্ডনে যতটা বাঙালি ভালোবাসা দিয়েছে তাদেরকে অপু বিশ্বাস এবং ওপার বাংলার সে হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত, ওনারা দুইজন একই মঞ্চে পারফরমেন্স বলেন, কথা বলেন, পুরস্কার নেওয়া বলেন, এই যে ওভারঅল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা দেখেন, অপু বিশ্বাস নিয়ে সমালোচনা করবেই, সেটা একটা পক্ষ করে, সেটা ডাইরেক্ট জানেন আপনারা, বুবলির ভক্তরাই তারে সবসময় সমালোচনা করে থাকে। অপু বিশ্বাসের বয়স 50, 60 এগুলোই বলে, কিন্তু তাদের নায়িকার বয়স যে 75, 85 সেটা তারা বলে না। এটা হচ্ছে মূল কথা। যাই হোক, এগুলো আমরা কথা না বলি। আমাদের যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে ওইখানে যে উঠছে স্টেজে, বাঙালি সাজে যেভাবে উঠছে, যেভাবে বাংলাকে প্রেজেন্টেশন করছে ইংল্যান্ডের মতন জায়গায়, ওখানে শুধু বাঙালিরা থাকবে না, ওখানে ইংল্যান্ডের যারা নিজস্ব ফরেনার, ও জায়গায় যারা বিদেশি স্থানীয় আছে, তারাও ওই প্রোগ্রামে ছিল। তারাও চিনতে পারছে যে বাংলাদেশের কালচার কীরকম, বাংলাদেশের কালচারে ফুটিয়ে তুলছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর এই অপু বিশ্বাস যে উঠছে, ওখানে কতটা হাসি খুশিভাবে প্রেজেন্টেশন হয়েছে, একটা মানুষ তো বলে দিয়েছে I love you Apu Biswas, এই কথা তো বলছে। তার সাথে সাথে ওপার বাংলার ঋতুপর্ণা সেনগুপ্ত, সে প্রসেনজিতের সাথে 50টা ছবি করছে। ভাবুন, মানে তাদের প্রসেনজিৎ আর ঋতুপর্ণার জুটি কেমন মানুষের কাছে জনপ্রিয়, সুপার হিট বাম্পার হিট। বাংলাদেশের যেরকম ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান, তাদের জুটিটা মানুষের কাছে পছন্দ হয়েছে, ওপার বাংলা ওই জুটিটা পছন্দ হয়েছে। সেই জুটির নায়িকা হয়েছে ঋতুপর্ণা সেন, সেও একই মঞ্চে অপু বিশ্বাসের সাথে পারফরমেন্স করছে বা ওখানে প্রোগ্রামে অংশগ্রহণ করে মানুষের যে ভালোবাসাটা অর্জন করছে, এই দুই বাংলার দুইজনেই ওখানে ভালোবাসাটা মানে সব আলো কেড়ে নিয়েছে। যদিও অপু বিশ্বাসের গ্রহণযোগ্যতা ও জায়গা বেশি ছিল, ভালোবাসাটা বেশি পেয়েছে, তারপরও কলকাতার অভিনেত্রী হিসেবে ঋতুপর্ণা সেনগুপ্ত ভালোই করছে। এখন দেখা যাক রচনা ব্যানার্জির কি ওখানে গেছিল না গেছিলো। আমি ভাবছিলাম ঋতুপর্ণা যায় নাই, লাস্টে ফাইনালি দেখি ঋতুপর্ণাও গেছিলো। দেখা যাক কিসে কি হয়, আমরা অপেক্ষা আছি যে সেই দিনটাও দেখার অপেক্ষা আছি যে এই নায়িকারা একসাথে পারফরমেন্স করবে। এখানে পুরস্কার নেওয়া নেই হয়েছে, কিন্তু একসাথে পারফরমেন্স, একসাথে ছবি করা এরকম আমরা চাইছিলাম, কিন্তু হয় নাই। সেটা দেখা যাক, হইতেও পারে, সেটা আমরা পরে জানতে পারবো, পরে ব্লাস্ট হবে, সেটার আমরা অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, অপু বিশ্বাসকে ভালোবাসা দেন, ঋতুপর্ণাকে ভালোবাসা দেন, চলচ্চিত্রকে ভালোবাসেন, শাকিব খানকে ভালোবাসেন।